सहनावतु सहनौ भुनक्तु सह वीर्यं करवावहै তেজস্বিনাবধীতমস্তু মা বিদ্বিষাবহৈ। ওম শান্তি শান্তি শান্তি। ওম আনন্দময়ী চৈতন্যময়ী সত্যময়ী পরমী। ওম আনন্দময়ী চৈতন্যময়ী সত্যময়ী পরমী। ওম আনন্দময়ী চৈতন্যময়ী সত্যময়ী পরমী। তৎসবিতুর্বরং রূপং জ্যোতিপরস্য ধীমহি यन्ना সত্যেন দীপয়ে। ওম তৎসবিতুর্বরং রূপং জ্যোতিপরস্য ধীমহি यन्ना সত্যেন দীপয়ে। ওম তৎসবিতুর্বরেণ্যং বরং রূপং জ্যোতিপরস্য ধীমহি यन्ना সত্যেন দীপয়ে। ওম নমো ভগবতে শ্রী অরবিন্দায়। ওম নমো ভগবতে শ্রী অরবিন্দায়। ওম নমো ভগবতে শ্রী অরবিন্দায়। শ্রী অরবিন্দ শ্রীমার চরণে আমার শতকোটি প্রণাম। উপস্থিত সকলকে আমার আন্তরিক শুভেচ্ছা, প্রীতি, যথাযোগ্য সম্ভাষণ। আমাদের গীতা নিবন্ধে পরম পুরুষ অধ্যায়টি আমরা শেষ করেছি, অর্থাৎ সপ্তম অধ্যায় শ্রীমদ্ ভগবদ গীতার যেটি জ্ঞানবিজ্ঞান যোগ, তারপরে অষ্টম অধ্যায় অক্ষর ব্রহ্ম যোগ, সেটি সমাপ্ত হলো। এখন নবম অধ্যায়ে শুরু হচ্ছেন। তার গীতা নিবন্ধের অধ্যায়টির নাম গুহ্যাদ গুহ্যতরম।
কারণ গুহ্যাৎ গুহ্যতরম কেন বলছেন, নামটি দিয়েছেন, কারণ নবম অধ্যায়ের নাম রাজবিদ্যা রাজগুহ্য যোগ। যে বিদ্যা বিদ্যার রাজা, যে বিদ্যা গুহ্যবিদ্যা সকল বিদ্যা গুহ্যবিদ্যার রাজা, গুহ্যবিদ্যার রাজা তাই রাজগুহ্য, আর বিদ্যার রাজা তাই রাজবিদ্যা। রাজাদের বিদ্যা না কিন্তু, বিদ্যার রাজা তো শ্রেষ্ঠ বিদ্যা, এবং এটি গুহ্যতর বিদ্যা, গুহ্যতম, গুহ্যাৎ গুহ্যতর বলছেন, অধ্যায়টির নাম দিয়েছেন। কেন না এতক্ষণ পর্যন্ত অষ্টম অধ্যায় পর্যন্ত যত তত্ত্ব, যত কথা, যত দর্শনের কথা শ্রীকৃষ্ণ অর্জুনকে বলেছেন, সেটিতে শ্রীঅরবিন্দ খুব সুন্দর একটি উপমা দিয়েছেন। সেটি যেন কি তৈরি করলেন, যেন যেমন আমরা দেবী প্রতিমাতে দুর্গাপূজা আসছেন, যেমন দুর্গাপূজার একটা কাঠাম তৈরি হয়ে গেল, কাঠামের উপর মাটি লেপে তারপর তো প্রতিমা পূর্ণ হচ্ছে। তাই বলছেন অষ্টম অধ্যায় পর্যন্ত একটা ভিত্তি তৈরি হলো, একটা কাঠামো তৈরি হলো। এর পরে যতগুলি অধ্যায় আসবে, ঠিক নবম আঠেরোটি অধ্যায় তো, নয় অধ্যায়টি ঠিক মাঝে আছে, এদিকে নটি এদিকে নটি, যে নয় আট ছয় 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 তিন ছয় আঠেরো, তার মাঝখানে আছে নবম অধ্যায়। নবম অধ্যায় কি বলছেন, এখানে ভগবান কি করবেন, এখানে কেন এটিকে গুহ্যবিদ্যা বলছেন পরে সেগুলি ব্যাখ্যা করবেন, কিন্তু এখানে করছেন কি, যেন প্রতিমার কাঠামের ওপর যেমন অঙ্গ সংস্থানের জন্যে তার রূপদান করার জন্য মাটি দেওয়া হয়, প্রতিমার মাটি চাপিয়ে তার কোথায় কোন অঙ্গটা হবে ঠিকঠাক করে তৈরি করা হয়, নির্মাণ করা হয়, সেই রকম ভগবানও অষ্টম অধ্যায় পর্যন্ত একটা জ্ঞানের ভিত্তি তৈরি করলেন। এরকম ব্যাখ্যা কিন্তু কোনো সম্প্রদায়গত ব্যাখ্যায়, গীতার ব্যাখ্যায় নেই। এটা শ্রীঅরবিন্দের সম্পূর্ণ নিজস্ব মৌলিক চিন্তা, যে অষ্টম অধ্যায় পর্যন্ত গীতার ভিত্তি হলো রচনা, এরপরে এই অধ্যায়ে ভগবান নিজেকে প্রকাশিত করবেন, ওই যে অঙ্গ সংস্থান করবেন, কোথায় কোনটি অঙ্গ দিলে তার মর্মটা এবং তার মর্ম কি, অর্থাৎ হাত পা মুখ চোখ কান সব রকম করে গঠন করবেন যে প্রতিমাটি, সেই প্রতিমাটি শুধুমাত্র অর্জুনের চিন্তায় থাকবে না, সেটিকে উনি বিশ্বরূপ দর্শন করাবেন, সেই প্রতিকার তাকে সেই রূপকে উনি প্রত্যক্ষ করাবেন। সেই গুহ্যতর বিদ্যা তাই জন্য এখন দান করবেন, তার ভিত্তিভূমি তৈরি করছেন। অষ্টম অধ্যায় পর্যন্ত ভিত হয়ে গেছে, এর উপরে প্রতিষ্ঠা করবেন নিজেকে, ভগবানকে, যে ভগবান সকলের মূলে, সমস্ত কিছুর কারণ, সমস্ত সৃষ্টি যার থেকে অর্জুনও তার হাতের, অর্জুনও যার মধ্যেই বাস করছে বলছেন, অর্জুনও সে তার ভগবানের মধ্যেই বাস করছেন, অর্জুনের সে জ্ঞানটা নেই, তাই জন্য তিনি সব এই দিকে স্থাপন করবেন, নিজেকে স্থাপন করবেন। এই অষ্টম অধ্যায় পর্যন্ত কর্মযোগ, জ্ঞানযোগ, সন্ন্যাস যোগ, ধ্যানযোগ যত কথা বলেছেন তার উপরে নিজেকে এবারে প্রতিষ্ঠা দেবেন। শুধু প্রতিষ্ঠা করবেন না, তাকে তার ঐশ্বরিক রূপ দেখাবেন, যেটি একাদশ অধ্যায় গিয়ে বিশ্বরূপ দর্শন করিয়েছেন শ্রীমদ্ ভগবদ্গীতা। তাই এই নবম অধ্যায় শুরু করছেন, এটির নাম দিচ্ছেন গুহ্যাৎ গুহ্যতরম। গুহ্যাৎ গুহ্যতরম ময়া বলেছেন না, শেষে গিয়ে বলবেন কৃষ্ণ। তো এখানে গুহ্যবিদ্যা কেন না, অর্জুনের বলছেন ভগবানের সঙ্গে তো অর্জুনের এখন তো একাত্মতা হয়নি, আর অর্জুনের মধ্যে ঈশ্বরত্ব নেই, অর্জুন অজ্ঞানের মধ্যেই বাস করছে। আমরা সকলেই সেই অজ্ঞানের মধ্যে বাস করি, তার প্রকাশ কিসে হয়? অহংয়ের মধ্যে। বলছে আমরা অহং বাণীর দ্বারা পরিচালিত হচ্ছি সমস্ত মানুষ। তো সেই অহং বাণী থেকেই আমাদের সমস্ত কর্ম, সমস্ত প্রবৃত্তি, সমস্ত কার্য। আমরা জানি না যে সত্যরজতম তিন গুণে গড়া যে প্রকৃতি, সেই প্রকৃতি আমাদের কর্মের কারক। সমস্ত কর্ম আমরা নিজেদেরকে কর্তা ভাবি, আমরা কর্তাও নই, আমরা কর্মের ফলও আমাদের হাতে নেই। কর্ম করছে প্রকৃতি, ফল দেবেন ভগবান। তাহলে আমাদের হাতে, এর আগে কর্মযোগে বলেছেন তত্ত্ব, যে কর্মকে যিনি জানেন, অকর্ম, বিকর্ম, কর্ম, কত রকমের গহনা কর্মণ গতি বলেছেন। কর্মের গতি অতি গহন। যে কর্ম করে করে ফলের আশা করে, তার মতো অজ্ঞানতা আর নেই, তার মতো অজ্ঞান আর নেই বলছে। দ্বিতীয় অধ্যায় আমরা বলেছি যে ফলাশক্তি ফলে তুমি যত কর্ম করবে সে কর্ম তোমার বন্ধনের কারণ হবে। আর তোমার ভিতরে, প্রত্যেকের ভেতরেই যে সত্য অধ্যাত্ম সত্তা একটি আছে, তিনি কোনো কর্তাও নন, তিনি কোনো কর্ম করেন না, তিনি সুখে দুঃখে মানে অপমানে আনন্দে বিষাদে তার কিছু এসে যায় না, তিনি কিছুতে লিপ্ত হন না, তিনি কিছু করেনও না, তিনি শুধু কি রূপে আছেন? তিনি শুধু দ্রষ্টা সাক্ষী স্বরূপে আছেন। তিনি শুধু দেখেন যে আমরা অজ্ঞানের বশে জীব অহংয়ের বশে কি কি করে বেড়াচ্ছে, কি কি করছে, আর করে তার অভিমান হচ্ছে অহংয়ের বশে যে আমি কর্তা, আসলে আমি কর্তা নই। এই জ্ঞান তো অর্জুনের হয়নি। তুমি যে যুদ্ধ করব না বলেছিলে, তুমি ক্ষত্রিয়, তোমাকে যুদ্ধ করতেই হবে। সেই যুদ্ধে প্রবৃত্ত করার জন্যে অর্জুনকে বারবার কৃষ্ণ বলছেন যুদ্ধস্য জেতাসি রণে সপত্নান মাম অনুস্মর যুদ্ধস্য যুদ্ধায় কৃতনিশ্চয়। প্রতিটা দর্শনিক দার্শনিক যত তত্ত্ব দিচ্ছেন, সমস্ত জ্ঞানের পরেই কিন্তু একটাই কথা, তোমাকে যুদ্ধ করতেই হবে। তুমি যে কাজের জন্য এসেছো তার থেকে তোমাকে নিবৃত্ত হলে চলবে না। কিন্তু কিভাবে তুমি যুদ্ধটা করবে? আমাকে স্মরণ করে যুদ্ধ করবে। তুমি আমার জন্যে আমার নিমিত্ত হয়ে যুদ্ধ করবে। তুমি নিজের ঐশ্বর্য লাভের জন্যে, সিংহাসন লাভের জন্যে, শত্রুকে হত্যা করে গর্বের জন্যে, শত্রু জয় করে সাফল্যের গর্বে গর্বিত হওয়ার জন্যে যুদ্ধ করা নয়। অর্থাৎ অহংকে বিলুপ্ত করতে হবে। সম্পূর্ণরূপে অহংকে বিলুপ্ত করার যে কাজ, সেটা এখন থেকে শুরু হবে। সেটা তোমাকে অহংকে মিলিয়ে দিতে হবে। যে অধ্যাত্ম সত্তা আমাদের মধ্যে আছেন, তিনি তার কোনো অহমও নেই, তার পাপও নেই, তার পুণ্যও নেই, তার তিনি কিছুতেই তার আসক্তি নেই। কিন্তু নিরাসক্ত হওয়া মানে নিরাসক্ত হওয়া মানে সমস্ত কর্ম ত্যাগ করা নয়। কিন্তু একটু আগে মা বলছেন, মায়ের তো লেখা পড়লাম যে নিরাসক্তি আর ফলাকাঙ্ক্ষা শূন্যতা, এই দুটো কিন্তু আমরা গুলিয়ে ফেলি, এই দুটোকে কিন্তু আমরা এক করে ফেলি। আমাদের যেন আলস্য না আসে কর্ম করতে। ন ক্ষণমপি জাতু তিষ্ঠত্ কর্মকৃত কার্যতে ঝবস কর্ম সর্বং প্রকৃতি জৈর গুণই। একবারে স্পষ্ট করে বলে দিচ্ছেন, তুমি তো যুদ্ধ করছো না অর্জুন, তোমার ক্ষত্রিয়, তোমার রাজসিক প্রকৃতি, সাত্ত্বিক প্রকৃতি তোমাকে অন্যায়ের বিরুদ্ধে যুদ্ধে তোমায় প্রবৃত্ত করবেই। রজ সত্য তম তিন গুণের প্রকৃতি জয়ীর গুণই, প্রকৃতিজাত যে তিন গুণ, সেই হলো কর্মের কর্তা। এইটি নিজেকে চিনতে হবে। যখন আমার মধ্যে তমগুণ প্রবল, তমগুণের ক্রিয়ায় আমি তখন আলস্য, বিষাদ চলবে, আমার তখন একটা নির্জিত ভাব থাকবে। যখন আমার মধ্যে রজগুণ প্রবল থাকবে, তখন আমার মধ্যে অহংকার, গর্ব, অভিমান এসব থাকবে। যখন সত্যগুণ থাকবে, তখন আমার মধ্যে ক্ষমা, দয়া, সরলতা, ঋজুতা, সত্য এবং সর্বোপরি অভিমান শূন্যতা, যেটা বারবার আমরা পাবো।
গুণত্রয় বিভাগ যোগে চতুর্দশ চতুর্দশ অধ্যায়, চোদ্দ অধ্যায়। তা বলছেন এখানে যে তোমার অধ্যাত্ম সত্তা আছে তার সম্পর্কে তোমাকে সচেতন হতে হবে। তুমি এই বিশ্ব তোমার ব্যক্তিগত উদ্দেশ্যের জন্য এই বিশ্বলীলা নয়, তুমি বিশ্বলীলা ঘটাচ্ছ না, এই জগতের কোনো কাজ তোমাকে তুমি তা করছো না, তুমি নিজের ব্যক্তিগত জীবনেও কোনো কাজ করছো না, তুমি বিশ্ব জগতেও কোনো কিছু করছো না, বিশ্ব জগতের পরপারেও কোনো কাজ তুমি করছো না, তুমি কিছুই করছো না, তুমি একটা ক্রীড়নক মাত্র, যন্ত্র মাত্র। কার হাতে? এখানে বলছেন প্রকৃতি তোমাকে দিয়ে করিয়ে নিচ্ছে। তোমার যে ক্ষুদ্র অহং, সেই অহংয়ের বাসনা পরিতৃপ্তির জন্যে তুমি ভাবছো আমি কর্ম করছি। অহংকার বিমূঢ় আত্মা কর্তাহম ইতি মন্যতে। বারবার এই কথাগুলি আমাদের স্মরণ করতে হবে যে অহংকারে বিমূঢ় হয়ে আমি নিজেকে কর্তা বলে মনে করি, কিন্তু আসলে সর্বং প্রকৃতিজয়ী গুণই, প্রকৃতিজাত গুণই কর্মের কর্তা। সেই জন্য গীতার শ্রেষ্ঠ আদর্শ হলো গুণাতীত অবস্থা, তিন গুণের পারে যাওয়া, কোনো গুণের মধ্যে বদ্ধ না হওয়া। তাহলে আগে তো কর্মযোগে বলেছেন তুমি যদি ফলাকাঙ্ক্ষা করে কর্ম করো, ফলাশক্তি ফলে শক্ত নিবদ্ধতে, তোমার বন্ধনের কারণ হবে। তুমি ফলত্যাগ কর্মত্যাগও করতে পারবে না, তুমি কর্মত্যাগ করে তুমি কোথাও কোনো কর্মই তুমি ত্যাগ করতে পারবে না, কর্ম তোমাকে করতেই হবে। জীবন ধারণের জন্য শ্বাস প্রশ্বাস ক্রিয়া নেওয়া সেটাও তো একটা কর্ম, তাই কর্ম কেউ ত্যাগ করতে পারে না, কিন্তু কর্মটা কিভাবে করতে হবে সেটা তোমাকে জানতে হবে। আর তোমার মধ্যে যে সেই অধ্যাত্ম সত্তা আছে, যাকে আত্মা বলা হচ্ছে, দ্বিতীয় অধ্যায় যার তত্ত্ব বলেছেন, তোমার তুমি সেই স্বরূপে এখনো যেতে পারোনি, অর্জুনকে বলছেন, কিন্তু তোমাকে আমি এমন জ্ঞানের কথা বলবো যে যজ্ঞাত্বা মোক্ষসে অশুভাত, যেটা জেনে তুমি মোক্ষ লাভ করবে অশুভ থেকে, সমস্ত অশুভ অমঙ্গল অকল্যাণ থেকে মুক্তি লাভ করবে। এবং এটা এই ধর্মং, এই জ্ঞান কিন্তু ধর্মং ধর্মযুক্ত সুসুখং কর্তুমব্যয়ম, এই যোগ অত্যন্ত, এই ধর্ম অত্যন্ত করা সুখের কারণ হবে এবং করা কঠিন নয়। অব্যয় যোগের যে কাজ, সেই যোগটি নবম অধ্যায়ে বলবেন, এটি হচ্ছে গুহ্যাৎ গুহ্যতরম। নিজের স্বরূপটিকে বিবৃত করবেন যে আমি সমস্ত কিছুর সেটা দশমে গিয়েও বলবেন, উদ্ভবশ্চ মৃত্যু হর্বসরশ্চাহং উদ্ভবশ্চ ভবিষ্যতাম, আমি সকলের মৃত্যু, আমি উদ্ভব। কিন্তু নবমে আগে বলছেন, এখানে বলবেন মৎস্থানি সর্বভূতানি ন চাহং তেষু অবস্থিত। মৎস্থানি সর্বভূতানি, আমার থেকে সবকিছুর উৎপত্তি হয়েছে, সমস্ত বস্তু পদার্থ জীব প্রাণী পঞ্চভূত পঞ্চ ইন্দ্রিয় পঞ্চরূপ রস গন্ধ স্পর্শ পঞ্চতন্মাত্র সব আমার থেকেই উৎপন্ন হয়েছে, কিন্তু আমি তাদের মধ্যে নেই। মৎস্থানি সর্বভূতানি, যা কিছু ভূতবস্তু আছে সবই আমার থেকে উৎপন্ন হয়েছে, কিন্তু আমি কারুর মধ্যে নেই। এটি হলো গুহ্য জ্ঞান, এটি হলো গুহ্য জ্ঞান যে তিনি কিছু, যেটা আমাদের ঈশোপনিষদ বলেছেন, তদ এ জ্যোতি তদ নে জ্যোতি তদ দূরে তদ অন্তিকে। তিনি চলেনও তিনি চলেনও না, তিনি কাছেও আছেন তিনি দূরেও আছেন, অর্থাৎ কি তিনি সর্বত্র আছেন, সর্বব্যাপী আছেন, তাই তার কোনো সীমাবদ্ধতা নেই, তিনি অসীম অনন্ত। তাহলে অনন্তের মধ্যে আমরা একটা খণ্ড অংশ মাত্র, কিন্তু সেই অনন্তের সত্তা খণ্ড হলেও আমার মধ্যে তো আছে, সেইটি আমাকে জানতে হবে, উপলব্ধি করতে হবে। সেটি রাজবিদ্যা, যে আমি আমার মধ্যে যে সত্তা আছে সেটি অনন্তেরই সত্তা, সেই সত্তা বিশ্বজনীন সত্তা, সেই সত্তা আবার বিশ্ব তীক্ষ্ণ সত্তা, বিশ্বকে ছাপিয়েও তিনি আছেন, তিনি বেষ্টিতে আছেন, এই ক্ষর জগতে আছেন, এই যে যিনি অক্ষর স্বরূপে আমার মধ্যে আছেন, আবার যিনি পুরুষোত্তম রূপে সব দেখে আছেন, তিনি হলেন বিষ্ণু বৈ সর্বং। ভগবানের নাম বিষ্ণু। বিষ্ণু মানে যিনি সব কিছু বেপে আছেন, সব কিছু ছেয়ে আছেন। হ্যাঁ, যেটা আমাদের বলেছেন ইয়েন সর্বমিদং ততম, ইয়েন মানে যার দ্বারা, ইদং সর্বম এই সব কিছু, তত, তত মানে আবৃত হয়ে আছে, ব্যাপৃত হয়ে আছে। তাকে ব্রহ্ম নাম দাও, তাকে পুরুষোত্তম বলি, তাকে ভগবান বলি। সেই স্বরূপের কথা এই নবম অধ্যায়ে, গুহ্যাৎ গুহ্যতর অধ্যায়ে বলতে শুরু করবেন শ্রীঅরবিন্দ। ব্যাখ্যা শুরু করছেন, আমরা একটু অনুধ্যান করি। মানে প্রতিমার, গীতা প্রতিমা, ভগবানের প্রতিমার যে রূপ, এই নবম অধ্যায় থেকে সেটি, সেই কাজটা শুরু হলো। এর আগে ছিল কাঠামো। কাঠামো মানে এই অষ্টম অধ্যায় পর্যন্ত কর্মযোগ, জ্ঞানযোগ, সন্ন্যাসযোগ, ধ্যানযোগ, তারপরে হচ্ছে অক্ষর ব্রহ্মযোগ, সব অধ্যায়গুলি একটা ছক তৈরি হচ্ছে, একটা ভিত্তি তৈরি হচ্ছে। বলছেন যেন কাঠামোর ওপরে তৈরি হয়েছে প্রতিমার আকারটি এবারে সম্পন্ন হবে, সেটি হলো নবম অধ্যায়। সেখানে মহানামব্রত ব্রহ্মচারীজি বলেছেন যেন এটা একটা গীতার একটা কণ্ঠহারের এটা একটা পদক, নবম অধ্যায় মাঝখানে আছে। পদক যেমন গলার লকেট শোভা বৃদ্ধি করে, তাই আঠেরো অধ্যায়ের মাঝখানে নবম অধ্যায় রয়েছে, তাই সেটি যেন গীতার শোভা বৃদ্ধি করছে। এখান থেকেই গীতার গর্ভ মন্দিরের যাত্রা শুরু হবে, যেখানে দেবতা আছেন সেখানে গিয়ে পৌঁছান। এর আগে হচ্ছে এই নাট মন্দির, ভোগমণ্ডপ, এগুলি চলছে। নবম থেকে শুরু হলো যাত্রা। রবীন্দ্র বলছেন পরের অধ্যায়গুলিতে আরো কঠিন, আরো অনেক কিছু তত্ত্ব বলবেন, তবে নবম অধ্যায়টি গুহ্যতর, গুহ্য এবং গুহ্যতর। আর গুহ্যতমটি কি? গুহ্যতমটি বলবেন অষ্টাদশে গিয়ে, আঠেরো অধ্যায় গিয়ে বলবেন সর্বগুহ্যতমং ভূয় শৃণু মে পরমং মত। সেটি কি না সর্বধর্মান পরিত্যজ্য মামে শরণং। শরণাগতির শেষ কথা, তুমি সব ত্যাগ করে আমার শরণ নাও, এটা হচ্ছে গুহ্যতম। আর গুহ্য আর গুহ্যতরটি কি? তুমি আমাকে মন দাও, মনমনা ভব মদ ভক্ত মদ যাজি মাং নমস্কুরু মামে বৈশ্যসী সত্যন্তে প্রতিজানে প্রিয় অসিমি। প্রতিজ্ঞা করছেন ভগবান যেটি গুহ্যতর কথা, যে তুমি আমাকে মন দাও, তুমি আমাকে ভজন করো, তুমি আমার জন্য কাজ করো, তুমি আমাকে ভালোবাসো, আমাকে নমস্কার করো, তাহলে কি হবে? আমি তোমাকে প্রতিজ্ঞা করে বলছি অর্জুন, তুমি আমাকে পাবে, আমাকে পাবে, মা মেব এশ্বসী। এবং সত্যি কথা বলছি, তুমি আমার প্রিয়। ভগবানের প্রিয়তা অর্জন করতে গেলে কি হবে, সেটি হলো গুহ্যতর কথা। আর সেইটা সেই গুহ্যতর কথা শুরু করছেন নবম অধ্যায়। শ্রীঅরবিন্দ বলছেন, যেখানে ভগবান অর্জুনের বলছেন তুমি, তোমাকে যা বলা হয়েছে তাতে তুমি, তোমার জন্য কিছু এই বিশ্বজগৎ চলছে না, তুমি এখানে কোনো কারকতা নেই তোমার, তুমি ঈশ্বরত্ব তোমার মধ্যে নেই, কিন্তু তোমাকে তাহলে কি করতে হবে? তোমাকে আমার হাতের যন্ত্র হয়ে যুদ্ধ করতে হবে। কথা কি হচ্ছে?